আচ্ছা ভাবুন তো, এমন একটা সিংহাসনের কথা যেটা বানাতে খরচ হয়েছিল তাজমহলের চাইতেও ডাবল টাকা। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু মুঘল সম্রাট শাহজাহান ঠিক এমনটাই করেছিলেন। আমি বলছি মুঘলদের সেই বিখ্যাত Takht-e-Taus বা ময়ূর সিংহাসনের কথা। এটি কেবল একটি বসার জায়গা ছিল না, এটি ছিল মুঘলদের ক্ষমতার এক বিশাল আস্ফালন। সিংহাসনটি তৈরি করতে সময় লেগেছিল পাক্কা সাত বছর। এক হাজার কেজি খাঁটি সোনা আর দুইশো কেজি দামি রত্ন দিয়ে মোড়ানো ছিল এই সিংহাসন। আর ঠিক মাথার ওপরে ছিল দুনিয়া কাঁপানো সেই কোহিনূর হীরা। চিন্তা করে দেখুন, যে সময়ে তাজমহল বানাতে খরচ হয়েছিল প্রায় তিন কোটি টাকা, সেখানে এই সিংহাসন বানাতে লেগেছিল নয় কোটি টাকারও বেশি। মানে একটা আস্ত তাজমহল বানিয়ে হাতে আরো অনেক টাকা বেঁচে যেত। কিন্তু প্রশ্ন হলো, এত দামি জিনিসটা গেল কোথায়? সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের সম্রাট Nadir Shah দিল্লি আক্রমণ করে এই সিংহাসনটি লুট করে নিয়ে যান। পরে এটিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হয়। মুঘলদের সেই জৌলুস আজ কেবল ইতিহাস হয়ে রয়ে গেছে। মুঘলদের নিয়ে এমন সব ক্রেজি গল্প আরও শুনতে চাইলে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।